যে আপনি এখানে লিখেছেন যে India Myanmar Thailand trial highway, এটার ব্যাপারে আমাদের খুব জানবার আগ্রহ আছে, এটা জানতে চাই, এখন না জানালেও চলবে।
কি কয়? কিসে?
আর দ্বিতীয়ত, আমার বাড়ি ফরিদপুর, আমার আদের বাড়ি মধুখালী গ্রাম, মধুখালীতে বঙ্গেশ্বরী গ্রামে। এর মধ্যে যে ঘটনাটি ঘটেছিল মধুখালীতে, সেখানে আপনার যে ভূমিকা, আপনার সরকারের যে ভূমিকা, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বিষয়টি এই কারণে কৃতজ্ঞতা জানাবো যে আমরা যে দেশে বাস করি, যে ভূখণ্ডে বাস করি এবং যে মুক্তিযুদ্ধ আমরা করেছি সম্প্রীতির বাংলাদেশের জন্য, অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, ধর্মনিরপেক্ষ বাংলাদেশের জন্য, সেই জিনিসটি যে আপনার নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি, এই জন্য আপনাকে প্রশংসা করি, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
জি, ধন্যবাদ। না, আপনি যে ইসের কথা বললেন, মূলত ভুটান থেকে থাইল্যান্ড পর্যন্ত একটা সড়ক যোগাযোগ ব্যবস্থা হওয়ার কথা, যেটা তখন প্রস্তাব করেছিল বাংলাদেশের ভিতর থেকে যাবে। তখন খালেদা জিয়া এটা নাকচ করে দেয়। যখন নাকচ করে তখন আমি বলছিলাম যখন মডার্ন technology চলে আসবে, পাহাড়টার ভিতর থেকেই রাস্তা বের করে নিয়ে যাবে, বাংলাদেশের মুখোমুখি হয়ে তাদের থাকতে হবে না, কিন্তু বাংলাদেশের ভিতর থেকে যদি হয় আমরা এটার সঙ্গে যুক্ত থাকলাম, আমরা আমরাই লাভবান হবো বেশি। তখন কিন্তু বিএনপি দেয়নি, খালেদা জিয়া এটা নাকচ করে দিয়েছিল। তো আমরা এখন যেমন থাইল্যান্ডকে বলছে আমরা তাদের সাথে যুক্ত থাকতে চাই, এটা ভারতকেও বলা আছে, তাদেরকেও বলছি যে আমরা এটার সাথে যুক্ত থাকতে চাই, আমরা ওরকম এর থেকে বাইরে চলে আসতে চাই না। আর একটা ব্যাপারেও আমাদের ক্ষতিগ্রস্ত করে গেছে বিএনপি, সেটা যেমন মিয়ানমারের যে গ্যাস, এই গ্যাস কয়েকটি দেশ মিলে কিন্তু সেখানে বিনিয়োগ করে, কিন্তু সেই গ্যাসটা ইন্ডিয়া যখন নিতে চায়, ইন্ডিয়াকে নিতে হলে বাংলাদেশের ভিতর থেকে নিতে হবে। আবার আমার কথা ছিল যে বাংলাদেশের ভিতর থেকে আমি নিতে দেব, কিন্তু আমাকে একটা অংশ দিয়ে দেবে, আমাদের একটা অংশ রেখে আমরা দেব। এবার সেটা চাইলে আমরা পেতাম, যদি পেতাম তাহলে কিন্তু আজকে আমার এই চট্টগ্রাম বা ওই অঞ্চলে কোনো গ্যাসের অভাবই হতো না, কারণ এখানে এত পরিমাণ গ্যাস, সেটাও খালেদা জিয়া নাকচ করে দিয়েছিল। যা ফলাফলটা কি, সমস্ত গ্যাস পাইপলাইন করে চীন নিয়ে যাচ্ছে, পুরো চীন কিন্তু সমস্ত গ্যাসটা নিচ্ছে, কেউ আর নিতে পারছে না। এখানে ভারতেরও বিনিয়োগ ছিল, জাপানের ছিল, মিয়ানমার, চায়না সকলে, কিন্তু সেখানে আমরা আমাদের দেশের জন্য তো পরবর্তীতে আমি চেষ্টাও করেছিলাম যে ওখান থেকে কিছু পাওয়া যায় কিনা, তো একবার চলে গেলে আর তো পাওয়া যায় না। তো দেশের জন্য কত বড় একটা সর্বনাশ করে দিয়ে গেছে সেটা একবার একটু চিন্তা করেন।
ওকে, ধন্যবাদ আপনাদের জন্য বাইরে।